আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল যাদের গণিত পরীক্ষা, আর সেই গণিত পরীক্ষার প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেক স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা চলমান, আর আগামীকাল কিছু স্কুলে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যারা চাচ্ছ যে স্যার গণিত পরীক্ষার প্রশ্ন দেখান, এই দেখো একটি স্কুলের তোমাদেরকে আমি গণিত পরীক্ষার প্রশ্ন দেখাচ্ছি। আগামীকালকে তোমার স্কুলে কিন্তু এই প্রশ্নটা কমন পড়ে যেতে পারে, সো এগুলো স্কিপ না করে একটু দেখে যাইবা। দেখো এক নম্বর সৃজনশীল, অর্থাৎ ক বিভাগ থেকে বীজগণিত, বীজগণিত থেকে দুইটি সৃজনশীল দেওয়া থাকে, তোমাকে একটি আনসার করতে হবে। প্রত্যেক বিভাগ থেকে একটি করে আনসার করতে হবে এবং মোট পাঁচটি সৃজনশীলের আনসার করতে হবে। মোট হচ্ছে পঞ্চাশ নাম্বার, আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দশ নাম্বার। মোট পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাকে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে। এই মোট সত্তর নাম্বারের পরীক্ষা, আর হচ্ছে এমসিকিউ তিরিশ। এই মোট গণিতে একশো নম্বরের পরীক্ষা হবে, আলাদা আলাদা উত্তর দিতে হবে। এমসিকিউ এ তিরিশ নম্বরের জন্য তিরিশ মিনিট, আর হচ্ছে সৃজনশীলে সত্তর নম্বরের মধ্যে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে। এটি কিন্তু সকলেই জানো, যদিও না বলা প্রয়োজন, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকেই কিন্তু জানো না, যেহেতু গণিত পরীক্ষা একটু কঠিনই। যাই হোক, তোমরা এগুলা সৃজনশীল একটু দেখে যাবে, তোমার পরীক্ষায় আসতে পারে। দেখো এক নম্বর সৃজনশীল, এই যে এটি হচ্ছে সেট ফাংশন থেকে এসেছে, আরেকটা হচ্ছে দেখো তৃতীয় অধ্যায় থেকে এসেছে। আচ্ছা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি খ বিভাগ, এই যে দেখো জ্যামিতি থেকে এসেছে তিন আর হচ্ছে চার, দেখছো দুইটাই কিন্তু জ্যামিতি। তারপর দেখো ঘ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও পরিমিতি দুইটি থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুইটা সৃজনশীল কিন্তু তোমরা একটু দেখে যাবে, আগামীকালকের পরীক্ষা তোমার আসতে পারে। আচ্ছা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি দেখো ঘ বিভাগ, যেটা পরিসংখ্যান, সকলের কাছে কিন্তু একদম সিম্পল। দেখো গ বিভাগ পরিসংখ্যান সাত, দুইটা সৃজনশীল থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, তুমি চাইলে দুইটাও দিতে পারো। দেখো আট নাম্বার, সাত আট, এগুলা একটু দেখে যাইবা, যেহেতু সহজ, আগামীকালকে তোমার পরীক্ষা কমন আসতে পারে। এখন দেখো তোমাদেরকে আমি সংক্ষিপ্ত প্রশ্ন দেখাবো। দেখো এক নাম্বারটা দেখে যাইবা, দুই নাম্বারটা, তিন নাম্বারটা, চার নাম্বারটা, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একটু দেখে যাইবা। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে থাকবে, অর্থাৎ একটি প্রশ্ন লিখতে পারলেই দুই নাম্বার, মোট দশটি প্রশ্ন থাকবে, সেক্ষেত্রে বিশ নাম্বার দেওয়া হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে মোট হচ্ছে পনেরোটা। এই যে দেখো পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, দেখছো এক থেকে পনেরোটা দেওয়া আছে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখে যাইবা, আগামীকালকের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। এখন তোমাদেরকে এমসিকিউ দেখাবো।
দেখো এমসিকিউ এসে দেখো এমসিকিউ এসে পড়েছে নির্বাচনী প্রশ্ন দুই হাজার পঁচিশ গণিত এমসিকিউ। দেখো সময় থাকবে তিরিশ মিনিট, পূর্ণমান তিরিশ মিনিট। তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ তোমাকে লিখতে হবে। দেখো তোমাদেরকে এভাবে একটু দেখিয়ে দিচ্ছি যাতে করে তুমি দেখতে পারো এবং এগুলা একটু চর্চা করে যেতে পারো। আগামীকালকে তোমার পরীক্ষা কমন আসতে পারে, গেটের গেট তুমি দাগিয়ে আসতে পারবা। এই যে একটু দেখে নাও, তোমাদেরকে আমি আস্তে আস্তে করে সবগুলা এমসিকিউ দেখাচ্ছি। দেখো এই পৃষ্ঠায় মোট পনেরোটা এমসিকিউ দেওয়া আছে, এই যে দেখো পনেরোটা। এখন তোমাদেরকে আমি অপর পৃষ্ঠায় দেখাচ্ছি। এই যে দেখো এখানে হচ্ছে ষোলো থেকে ষোলো থেকে তিরিশটা দেওয়া আছে এই পৃষ্ঠায়, একটু দেখে নাও, আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে আমি। আগামীকালকের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়তে পারি, সো এগুলো স্কিপ না করে দেখে যাও। এই যে তিরিশ পর্যন্ত চলে আসছে, এগুলো একটু দেখে যাইবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এরকম যারা সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তুমি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো সকল বিষয়ের প্রশ্ন এবং সাজেশন নিতে।